আমরা যাচ্ছি sheoraphuli একটু ঘুরতে, গঙ্গার পার যাব। আর দেখতে পাচ্ছ যে আমার বাইক, ক্যামেরা সব রেডি,
sheoraphuli যাবো। এটা গাইস দিল্লি যাওয়ার রোড। ওদিকে
গাইস দেখতে পাচ্ছ আমরা হলে চলে আসলাম। এই যে আমার পিছনে সুষমা হল, এ দেখতেই পাচ্ছ।
আমার অফরোডিং কিংকে নিয়ে অফরোডিংয়ে আসলাম।
যে গাইস দেখো বিশাল বড় গঙ্গা নদী। গাইস দেখো দোলনা। Hello viewers, good morning. তো এখন আমরা যাচ্ছি sheoraphuli একটু ঘুরতে, গঙ্গার পার যাব। আর একটু ইচ্ছা আছে ওই নতুন একটা সিনেমা দেখার জন্য, তো যাচ্ছি। তোমরা দেখো রাস্তাটা, এনজয় করো, তোমাদের দেখাচ্ছি সব জায়গাগুলো। আর আমার টুল টুল সব রেডি, এখন বেরোবো। তো গাইস চলো। গাইস দেখতে পাচ্ছ যে আমার বাইক, ক্যামেরা সব রেডি, এখন বেরোবো। এখন হচ্ছে সিঙ্গুরে। তো তোমরা রাইডটা এনজয় করো।
দেখতেই পাচ্ছ যাচ্ছি এখন। এটা sheoraphuli যাওয়ার রোড, খুব খারাপ রাস্তা, একদম ভাঙ্গা রাস্তা। সেখান থেকে আর মোটামুটি দশ কিলোমিটার sheoraphuli, তো ওখানে যাবো আমরা আগে। তো ফার্স্টে আমরা সিনেমা দেখবো, তারপর যাবো গঙ্গার পার, তোমাদেরকেও দেখাবো গাইজ। খারাপ রাস্তা দেখো। তো গাইজ দেখতে পাচ্ছ ফাইনালি আমরা চলে আসলাম দিল্লি রোড। তো এখানে ট্রাফিক সিগন্যাল আছে, তো আমার ওই পারে যাইতে হবে। তো ওই পার দিয়ে আমরা sheoraphuli যাব। এটা গাইজ দিল্লি যাওয়ার রোড। এদিকে বর্ধমান টর্ধমান ওই পাশে যাওয়া যায়। আগেরটা ছিল দুর্গাপুর এক্সপ্রেস হাইওয়ে, এটা হচ্ছে দিল্লি রোড। দেখতে গাইজ আমরা যাচ্ছি এখন, সিগন্যাল দিয়ে দিল দিল্লি এক্সপ্রেস হাইওয়ে। গাইজ এটা তো আছে গাইজ এই রাস্তা দিয়ে একবার যাওয়ার। গাইজ সেখানে খুব সুন্দর রোড দেখো, রাস্তা একদম ভাগ করে দেওয়া, দেখে ভালো লাগতেছে।
এখান থেকে sheoraphuli খুব একটা বেশি দূর না, মানে ওই দিকের রাস্তার তুলনায় এই রাস্তাটা অনেক ভালো গাইস। কি বলবো, রাস্তাটা দেখতেই পাচ্ছ, মানে অত ভাঙা টাঙা নেই ওটার মতো, আর অত খারাপও নেই। বাট এটা জায়গায় জায়গায় ম্যানহোল করা আছে রাস্তার মধ্যখানে। তো এটার নাম হচ্ছে বৈদ্যবাটি। আমাদের রাস্তা চেঞ্জ করতে হবে, আমরা ডান দিকে যাবো। ডান দিকে গাইস দেখতেই পাচ্ছ এই রাস্তাটা একটু ছোট রোড, এই sheoraphuli যায়, howrah bridge, বেলুড় টেলুর সব মানে আর কি এখান থেকে যাওয়া যায়। ফাইনালি আমরা sheoraphuli চলে আসছি। এটা sheoraphuli মার্কেট, দেখতেই পাচ্ছ। তো এখন আমরা সুষমা সিনেমা হলের দিকে যাবো, ওখানেই আমাদের টিকিট বুক করা আছে। গাইস চলে এসেছি, ভিতরে ঢুকবো। এখানে গাড়িটা পার্কিং করি।
গাইজ দেখতে পাচ্ছ আমরা হলে চলে আসলাম। এই যে আমার পিছনে সুষমা হল, দেখতেই পাচ্ছ। তো আমরা এখন রাবণ দেখব, তো তোমাদেরকেও কিছুটা সিন দেখাচ্ছি, চলো। তারপরে গাইজ আমরা এখান থেকে চলে যাবো গঙ্গার পার, গঙ্গার পাড়ে ঘুরবো, ঘুরে টুরে তারপরে রিটার্ন যাবো।
Guys finally আমরা sheoraphuli থেকে বের হয়ে গেলাম। আমাদের সিনেমা দেখা শেষ। অসাধারণ সিনেমা, খুব ভালো সিনেমা করেছে। কিন্তু হলের ভিতরে ভিডিও রেকর্ডিং করা মানা, বারবার করে মাইকিং করে দিচ্ছে, বলে দিচ্ছে ফাইন পড়বে, জরিমানা করবে, সেই কারণে করলাম না আর রিস্কও নিলাম না। যাক, চলে যাচ্ছি এখন গঙ্গার পার। তো তোমাদের গঙ্গার পার দেখাবো, চলো গঙ্গার পার থেকে ঘুরে তারপর আমরা ব্যাক করে যাবো রিটার্ন। ট্রেনের জন্য রাস্তা বন্ধ। দেখো দুইটা ট্রেন, মানে একটা ট্রেন হলে তাও হইতো, একটা ট্রেনে ধৈর্য কুলায় না, আবার দুই দুইটা ট্রেন। মানে কি বলবো গাইস, মানে একটা ট্রেনেই ধৈর্য কুলা ছিল না, আবার আরেকটা ট্রেন, এমনিতে প্রচুর লেট হয়ে গেছে। আমরা যাচ্ছি এখন গঙ্গার ঘাট। তো গাইস আমরা রিটার্ন যাচ্ছি সেই রাস্তাতেই, যে রাস্তা দিয়ে আসলাম আর কি। তো এই রাস্তা দিয়ে আমাদের আবার রাস্তা চেঞ্জ করতে হবে তো গঙ্গার ঘাট যাওয়ার জন্য। তো আমরা এদিক দিয়ে যাবো। আর গাইস এখান থেকে সবাই তারকেশ্বর জল নিয়ে যায়, জল নিয়ে এখান থেকে ভরে নিয়ে তারপরে গাইস এই রাস্তায় যাচ্ছি আমরা, দেখি কতদূর যাইতে হয়। গাইস এখানে একটা রেল লাইন কতদূর দেখাচ্ছে আর? হ্যাঁ কতদূর দেখাচ্ছে, কতখানি দেখাচ্ছে বলতেছি রাস্তা।
হ্যাঁ ভুলভাল সার্চ করছো নাকি ভগবান জানে। এটা তো আমরা sheoraphuli পার হয়ে গেলাম নাকি আমরা? জিজ্ঞেস করো তো কাউকে, কাউকে জিজ্ঞেস করো। গাইজ এখন আমরা এই পকেটে ঢুকবো ডান দিকে, এটা দিয়ে যাবো এখন ঘাটে। কোথায় নিয়ে যাবে আমাদের ভগবানই জানে। গাইজ ফাইনালি আমরা চলে আসলাম গঙ্গার ঘাট। জয় মা কালী। হ্যাঁ আছে রাস্তা, এই তো গঙ্গা নদী। গাইজ দেখো কেমন রাস্তায় আসলাম, আমার অফরোডিং কিংকে নিয়ে অফরোডিংয়ে আসলাম ঘুরতে। হুম
দেখো ফাইনালি আমরা চলে আসলাম একটা নিরিবিলি জায়গা, যেটা আমি চাচ্ছিলাম কয়দিন থেকে যে একটু আড্ডা আড্ডা মারবো, ফাঁকা জায়গা, গঙ্গার পাড়। তো গঙ্গার পাড়ে চলে আসছি। এ দেখতে পাচ্ছ আমার অপোজিট পাশে গঙ্গা। এই যে গাইজ দেখো, এই যে পুরো গঙ্গা, পুরোটাই গঙ্গা নদী। দেখো গাইস পুরোটাই গঙ্গা। এখানে খুব সুন্দর বসার জায়গা টায়গা আছে, তো এখানে আমরা বসে একটু আড্ডা আড্ডা মারতেছি। আর এটার ছোটোবেলার কথা মনে পড়ে গেল এটা দেখে। এখানে দোল খাওয়ার জন্য, এখানে দোল খাবো, একটু দোল টোল খায় তারপরে ঘুরবো। আর আমাদের সিনেমা তো দেখা হয়েই গেছে, এবার আমরা রিটার্ন চলে যাব। আর গাইস তোমাদের আমি একদম সামনের থেকে দেখাচ্ছি নদীটা, আমি নিচে যাবো, একটু নিচে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে গাইস দেখো, বিশাল বড় গঙ্গা নদী।
এটা sheoraphuli র গঙ্গা, খুব সুন্দর। দেখো আমি একদম জলের এখানে চলে আসছি, কিন্তু শু পরে তো নামা যাবে না জলে, সেই জন্য নামতেছি না। গাইস দেখো জলটা কি সুন্দর। তো গাইস এত সুন্দর দোলনা, ছোটবেলার কথা মনে পড়ে গেল, ওই জন্য দোলনায় দুলতেছি। মানে কি বলবো, যা ফিলিংস আসতেছে না, অসম। দেখো গাইস দোলনায় উঠতেছি। গাইস দেখো দোলনা, ও অসম, কি মজা লাগতেছে এখানে। গাইস দেখো দোলনা, গঙ্গার পাড়ে বইসে কি সুন্দর প্লেস গাইস দেখো, মানে অসাধারণ। তো গাইস আজকের মতো ভিডিও এখানে শেষ, এখানে আর কিছুক্ষণ ওয়েট করব, তারপরে চলে যাব। যদি ভিডিওটা ভালো লাগে থাকে, আশা করি ভিডিওটা অনেক ইন্টারেস্টিং ছিল, তোমাদের ভালো লাগবে। আর ম্যাক্সিমাম করে লাইক কমেন্ট করে দাও, আর তাড়াতাড়ি শেয়ার করে দাও, যাতে বেশি বেশি সাবস্ক্রাইবার হয় আর খুব ভালো ভালো জায়গা যাইতে পারি। তো গাইস আজকের মতো বাই বাই, টাটা।